প্রিয়দিনী ভাইরা, আল্লাহ তাআলা প্রিয় কাজের মধ্য থেকে একটা হলো জনকল্যাণমুখী হওয়া, মানুষ উপকারে আসে এরকম কাজ করা। এ সম্পর্কেও ইবনে আবিদ দুনিয়ার একটা হাদিস আসছে, আল্লামা আলবানী হাসান বলেছেন যে মানুষের ভিতরে সবচেয়ে প্রিয় মানুষ আল্লাহর সে ব্যক্তি যে ব্যক্তি মানুষ উপকারে আসে। অনেকগুলো কথা আসছে হাদিসে, সংক্ষেপে হলো মানুষ উপকারে আসে। আল্লাহ তাআলা প্রিয় আমলের ভিতরে অন্যতম একটা আমল হলো আল্লাহ তাআলা ফরজ আমল সমূহকে ভালোবাসেন। হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহাব্বু আমাল আহাব্বু ইলাইয়া ওমা তাকাররাবা ইলাইয়া আবদুন বিশাইইন আহাব্বু ইলাইয়া মিম্মা আফতারাজতু আলাইহি। সহিহ বুখারীর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা ফরজ কাজগুলো যখন করে তো ওইটা থাকে আমার সবচাইতে প্রিয়। ফরজ কাজগুলো হলো আমার সবচাইতে প্রিয়। আমরা অনেকে অনেক নফল কাজ করি, ফরজে গাফলতি আছে, পাঁচ ওয়াক্ত সালাতে গাফলতি আছে, কিন্তু অনেক ভালো কাজ করি, আসি না এরকম? মনে রাখবেন সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আমার কাছে পাঁচ ওয়াক্ত সালাত, এর চেয়ে গুরুত্বপূর্ণ কোনো আমল নাই। এই জন্য ফরজ কাজগুলোর দিকে বিশেষ এহতেমাম করা। আর আল্লাহ তাআলার ভালোবাসা বা পছন্দের তালিকার ভিতরে আরো অনেকগুলো পয়েন্ট আছে, আমরা সংক্ষেপে বলে যাই শুধু। আল্লাহ তাআলা হাদিসের ভিতরে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল আবদাত তাকিয়াল গানিয়াল খাফি। আল্লাহ তাআলা ওই বান্দাকে পছন্দ করেন যার ভিতরে তিনটা গুণ আছে। এক হলো তাকি, অর্থাৎ মুত্তাকি, এতক্ষণ যেটা বুঝলাম, আল্লাহর ভয়ে হারাম কাজের ধারে কাছে যায় না, ভালো কাজ করে। দুই নম্বর হলো গনি। গনি মানে কি? ধনী। ধনী ধনী বলতে মালদার না, এটা সেই ধনী না। হাদিসে আসছে আল গিনা গিনান নফস, যার মনটা কি বড়, কেউ কিছু বললেই একেবারে ফেটে পড়ে রাগ হয়ে যায় না, মনটা অনেক বড়, মাফ করে দেয়, বুঝেন নাই? এই মানসিকতা যার ভিতরে আছে। আল খাফি, যে ব্যক্তি কাজ করে ইখলাসের সাথে, নিজেকে প্রকাশ করতে চায় না, এই লোকগুলো আল্লাহর কাছে প্রিয়। অন্য একটা হাদিস আসছে মুসনাদ আহমদের ভিতরে, আল্লাহ তাআলার কাছে প্রিয় কি? ইউহিব্বুল্লাহুর রাজুল ইন্নাল্লাহা ইউহিব্বুস সামহাল বাই সামহাশ শিরা সামহাল কাদা, তিরমিজির হাদিস। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বান্দা যখন বেচা কিনা করে, যখন কেনা কেনা করে, বেচে, নয় কিনে নয় বিচার, এই তিনও কাজে ক্ষমা দৃষ্টিতে দেখে। এটাও আমাদের জীবন ঘনিষ্ঠ একটা বিষয়। আপনি যখন কিছু বেচতে যাবেন তখন একটু কাটছাট করে দেওয়া মূল্যের ভিতরে, যখন কিনতে যাবেন তখন ওই ছোট লোকই না করা, চেহারা না আটানোর জন্য। রিক্সাওয়ালার থেকে এক টাকা পাঁচ টাকা বেশি পাওনা আছেন, ছেড়ে দিলেন, এই বান্দাকে আল্লাহ ভালোবাসেন। একেবারে না আমার পাই পাই চাই, এটাকে আল্লাহ পছন্দ করেন না। আর বিচারের ক্ষেত্রেও ছাড় দেওয়ার মানসিকতা যার আছে তাকে আল্লাহ পছন্দ করেন। ভাই, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। আমাদের মধ্যে ঝগড়াঝাটি টুকটাক চলতে গেলে একসাথে লাগে কি লাগে না? সবার সাথে সবাই লাগে, মানুষ সবাই লাগবেই। এই ঝগড়াঝাটি লাগবে সবার ভিতরেই, কিন্তু তাদের ভিতরে উত্তম হলো ওই ব্যক্তি যে লোকটার ছাড় দেওয়ার মানসিকতা আছে। ছাড় কি? ভাই গালি তো সে আগে দিছে, আচ্ছা ঠিক আছে আমি মাফ করে দিলাম ভাই। এই লোকটা সবচেয়ে আল্লাহর কাছে প্রিয়। স্পেশালি আরেকটা পয়েন্ট হলো আল্লাহ তাআলার কাছে প্রিয় হলো ক্ষমাশীলতা। কোনটা প্রিয়? ক্ষমাশীলতা। যে মানুষকে ক্ষমা করতে জানে তাকে আল্লাহ তাআলা কি করেন? ভালোবাসেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া, একটা দোয়া আছে না, শবে কদরে পড়ার দোয়া। আল্লাহ আপনি ক্ষমাশীল, আর ক্ষমাকে আপনি কি করেন? ভালোবাসেন। যারা ক্ষমা করে তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। কোরআন কারীমে আল্লাহ তাআলা নেককারদের গুণাগুণ বলতে গিয়ে আল্লাহ বলেন, ওয়া ইযা মা গাদিবু হুম ইয়াগফিরুন, তারা যখন রাগ আসে তখন ক্ষমা করে। রাগ আসলে আমাদের বেশিরভাগ মানুষ আমরা বলি, একটা কমন ডায়ালগ আছে আমাদের সবাই, সেটা কি? আমার মাথা ঠিক থাকে না।
জি, মাথা ঠিক থাকে না, এই টাইপের পাবলিক দুনিয়াতে বহুত আছে। ওই পাবলিকই আল্লাহর প্রিয় যার মাথাটা কি থাকে, ঠিক থাকে। মনে রাখেন, এই যুগে মুসা আলাইহিস সালামের মতো মেজাজের লোকের অভাব নাই। ওই রকম সবাই বল, মানে দাবি করে যে আমি মুসা আলাইহিস সালামের মতো, অন্যায় দেখলে আমার মাথা কি থাকে না, ঠিক থাকে না। উনি নিজে কিন্তু গুনাহের কাজ করেন ঠান্ডা মাথায়, আরেকজন অন্যায় দেখলে কি থাকে না, আর মাথা ঠিক থাকে না। এগুলো সব শয়তান এই সমস্ত বুদ্ধি দেয়। মনে রাখতে হবে, রাগ হলে যে কোনো রাগের মুহূর্তে কি করতে হবে, ঠান্ডা থাকতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল কাযিমিন আল গায়যা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা নিজেদের রাগকে সংবরণ করে এবং মানুষকে ক্ষমা করে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে আপনারা সবাই জানেন, একবার মুনাফিকরা একটা দুর্নাম ছড়ায় দিছিল, জানেন তো? সূরা নূরে বিস্তারিত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিকটাত্মীয় মেস্তাহ নামে একটা লোক, সেও ওই দুর্নামকারীদের দলে যোগ দিছিল না বুঝে, কিন্তু মুসলমান ছিল খাঁটি। তাকে মাসিক একটা দান করত। আমরা অনেক সময় দেশে দিই না, তো উনি কসম খাইছেন যে আমি তোকে আর দান করবো না, কারণ আমার মেয়ের, আমার সারা জীবন তোরে দান করলাম আমি, আমার দান খাই আমার মেয়ের বিরুদ্ধে ষড়যন্ত্রে তুই যোগ দিলি, কসম খাইছেন। আর কি আল্লাহ তাআলা আয়াত নাযিল করছেন, এর পাশাপাশি আয়াত নাযিল করছেন, ওয়ালা ইয়াতালি উলুল ফাদলি ইলা আখিরিল আয়া। যারা আল্লাহর জন্য দান করে তারা রাগের কারণে যেন কি না করে, ওই পথ থেকে ফিরে না আসে। রাগ আমাদেরকে অনেক খারাপ পথে নিয়ে যেতে পারে, সমস্ত হারাম কাজ করা যায় রাগের মাধ্যমে। অতএব রাগ থাকা ভালো, কিন্তু কন্ট্রোল থাকতে হবে। কন্ট্রোল ছাড়া রাগ হারাম। কন্ট্রোল ছাড়া রাগ কি? যাদের রাগে লাগাম নাই সেরকম রাগ করা হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে বলছেন, লা তাগদাব, লা তাগদাব, লা তাগদাব, নিষেধ করেছেন, তুমি গোসা করবে না, গোসা করবে না, গোসা করবে না। অর্থাৎ আনকন্ট্রোল, নিয়ন্ত্রণহীন রাগ। রাগ উঠলে আমার মাথা ঠিক থাকে না, যাতা করে ফেলি। মনে রাখবেন, এই লোকের চিকিৎসার দরকার আছে, চিকিৎসার দরকার আছে। রাগ কন্ট্রোল কিভাবে করবো তার জন্য অনেকগুলো উপায় আছে। যখন রাগ উঠবে তখন দাঁড়ানো অবস্থা থাকলে বসে যাবো, হাদিসে আসছে, বসা অবস্থা থাকলে শুয়ে যাবো, অজু করবো। এগুলো সব যদি রাগ আসে রাগকে কমানোর একটা উপায়। বিসমিল্লাহ পড়বো, আউযুবিল্লাহ পড়বো, এগুলো সবগুলো রাগ আসার রাগ কমানোর একটা পদ্ধতি। এক সাহাবীর রাগ আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে দেখছেন, দেখা উনি বলতেছেন, আমি এমন একটা বাক্য জানি যে বাক্যটা বললে এই লোকটার রাগটা এখন ঠান্ডা হয়ে যাবে। সেটা কি? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দূরে থেকে বললেন, কিন্তু আমরা হলে কি বলতাম? রাগ হলে ওই রাগ অবস্থা যায় লোকরা বলতাম, এই মিয়া আউযুবিল্লাহ পড়ো, আউযুবিল্লাহ পড়ো, যে ঠাড়া এনে একটা আপনারা মেরে বসতো, রাগ আরো বাড়তো, ঠিক না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৌশল দেখেন, তাকে শুনাইয়া শুনাইয়া দূরে থেকে আরেকজনকে বলতেছে, ভাই শুনছো, এই যে লোকটার রাগ উঠছে, এমন একটা কালিমা আমি জানি যেটা পড়লে তার রাগ কমে যাবে। কত সুন্দর পদ্ধতি। তাহলে আমাদের মধ্যে কারো যদি ঝগড়াঝাটি লাগে তো দূরে থেকে আমরা এটা বলবো, যাতে করে সে শুনে এটা পড়ে, সঙ্গে সঙ্গে তার রাগের মিটার ইনশাআল্লাহ কমে যাবে। আল্লাহ তাআলা আমাদের রাগগুলোকে কন্ট্রোল করার তৌফিক দান করেন।